রমজানে আল্লাহ তাআলা ইমানদারদের প্রতিযোগিতা দেখেন। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রমজান মাসের নিকটবর্তী সময়ে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাস এসে গিয়েছে, যেটি অত্যন্ত বরকতের মাস। এই মাসে আল্লাহ তাআলা তোমাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন, বিশেষ রহমত নাজিল করেন, গুনাহ মাফ করেন এবং দোয়া কবুল করেন। তোমাদের তানাফুসকে, অর্থাৎ পরস্পর প্রতিযোগিতা, তোমাদের তানাফুসকে দেখেন এবং তোমাদের নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করেন। অতএব তোমরা আল্লাহকে তোমাদের নেক কাজ প্রদর্শন করো। ওই ব্যক্তি বড়ই হতভাগা যে এই মাসেও আল্লাহর রহমত থেকে মাহরুম ও বঞ্চিত থেকে যাবে। এটার ফায়দায় বলা হয়, তানাফুস শব্দের অর্থ প্রতিযোগিতা, অর্থাৎ অন্যের তুলনায় বেশি করার আগ্রহ নিয়ে কাজ করা। যারা গর্ব প্রতিযোগিতা করতে চায় তারা এই ক্ষেত্রে তাদের কৃতিত্ব দেখাক। আমি গর্ব করে নয়, বরং নেয়ামতের বহির্প্রকাশ ও শুকরিয়া স্বরূপ বলছি। নিজের অযোগ্যতার দরুন যদিও কিছু করতে না পারি, কিন্তু আমার ঘরের মহিলাদের অবস্থা দেখে আনন্দ হই যে তাদের অধিকাংশই তেলাওয়াতের ব্যাপারে একে অপরের তুলনায় অগ্রগামী হওয়ার চেষ্টায় সদা ব্যস্ত থাকে। ঘরের কাজকর্ম সত্ত্বেও দৈনিক 15-20 পারা সহজেই তেলাওয়াত করে নেয়। আল্লাহ তাআলা এইটুকুই কবুল করে নিন, মানে দোয়া করছেন আর কি যিনি বই লেখক, এবং আরো বেশি আমল করার তৌফিক দান করুন। মানে যিনি বইটি লিখেছেন তিনি তার পরিবার নিয়ে বলছেন যে পরিবারের ওনার যেই যারা মহিলারা ছিল, মহিলাদের কিন্তু ঘরের কাজকর্ম সবই করতে হয়। তারপরেও ওনার ঘরের মহিলারা সংসারের সব কাজকর্ম শেষ হবার পরেও খুব সহজেই তারা 15-20 পারা কোরআন তেলাওয়াত করতেন। আর আমরা তো এক পৃষ্ঠা পড়ারও সময় পাই না। তো এই রমজান মাসে আমাদের যার যতটুকু মানে সময় হয় আর কি, ততটুকু সময় কোরআন পড়া দরকার। আল্লাহ তাআলা তৌফিক দিন।